সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও ভারতকে সতর্কবার্তা দিলেন ডক্টর ইউনূস। এবার বিএনপি নেতার বাড়ির পার্কিংয়ে মিলল এস আলমের গাড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে পুলিশ কার্যালয়ে ঢুকে যুবককে মারধর। এখনও মার্কিন নাগরিকদের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় Bangladesh. বাইডেন মোদির ফোনালাপ নিয়ে নতুন তথ্য দিল এনডিটিভি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা ও ভারতকে সতর্ক বার্তা দিলেন ডক্টর ইউনূস। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, Bangladesh ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারত রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। বৃহস্পতিবার ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। খবর ইকোনমিক টাইমসের। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্যবোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তাকে ফেরত চাই। তিনি ভারতে আছেন, মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটাই সমস্যা সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম, মানুষ তাকে ভুলে যেত। তিনি তার নিজের জগতে থাকতেন, কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউই পছন্দ করছে না। তিনি বলেন, সবাই এটা বুঝতে পারছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন, গণ অভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত ১৩ই আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে Bangladesh এর সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত ও শাস্তির আওতায় আনার দাবি জানান হাসিনা। ডক্টর ইউনূস বলেন, হাসিনা ব্যতীত Bangladesh এর সবাই ইসলামাবাদী, ভারতকে এই ধারণা থেকে বের হতে হবে। Bangladesh হাসিনাকে ফেরত আনবে, কারণ এটাই জনগণের চাওয়া। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে Bangladesh এর মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
তারপর থেকে তিনি সেখানে অবস্থান করছেন। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেয়ার প্রচেষ্টা এখনও পর্যন্ত সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। এবার বিএনপি নেতার বাড়ির পার্কিংয়ে মিলল এস আলমের গাড়ি। এবার চট্টগ্রামে মঞ্জুরুল আলম চৌধুরী নামের এক বিএনপি নেতার বাড়ির গ্যারেজে মিলল এস আলমের গাড়ি। বুধবার দিনগত রাতে নগরীর জামাল খান এলাকার স্যানমার স্প্রিং গার্ডেন নামের বহুতল ভবন থেকে গাড়িটি জব্দ করে পুলিশ। গাড়ির নম্বর চট্ট মেট্রো ঘ 115344। বিআরটি এর তথ্য অনুযায়ী জব্দ গাড়িটি এস আলমের মালিকানাধীন সোনালী লজিস্টিক্সের নামে নিবন্ধন করা। এছাড়া ঠিকানা হিসাবে নগরীর আসাদগঞ্জ এস আলম ভবনের প্রধান কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Wahidul Haque বলেন, গোপন সংবাদের ভিত্তিতে নগরীর জামাল খান এলাকার একটি ভবনের নিচে পার্কিং করে রাখা এস আলমের একটি গাড়ি জব্দ করা হয়েছে। সূত্রে জানা গেছে, বহুতল ওই ভবন কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরীর পারিবারিক মালিকানাধীন। ভবনের একটি ফ্ল্যাটে তিনি থাকেন। জব্দ করা গাড়িটি ছাড়াও সেখানে আরও দুটি গাড়ি ছিল। পুলিশ যাওয়ার আগে এগুলো সরিয়ে ফেলা হয়। এ বিষয়ে কোতোয়ালি থানা পুলিশের সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরী গণমাধ্যমকে বলেন, গাড়িটি আমার বাসার নিচে পার্কিংয়ে কে রেখেছে জানি না, আমি রাখিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে পুলিশ কার্যালয়ে ঢুকে যুবককে মারধর। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগে খুলনায় পুলিশ কার্যালয়ে ঢুকে এক যুবককে মারধর করেছেন বিক্ষুব্ধ জনতা। বুধবার দিনগত রাত 11:45টার দিকে মহানগরীর সোনাডাঙ্গা এলাকায় এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে আইনশৃঙ্খলা বাহিনী জানায়, পিটুনিতে আহত যুবক বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়রা জানান, ফেসবুকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন কলেজ শিক্ষার্থী ওই যুবক। বুধবার রাত 7:45টার দিকে কয়েকজন শিক্ষার্থী তাকে খুঁজে বের করে সোনাডাঙ্গায় খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনারের কার্যালয়ে নিয়ে যান। বিষয়টি জানাজানি হলে জনতা গিয়ে ওই কার্যালয় ঘেরাও এবং বিক্ষোভ শুরু করেন। অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি করে বিক্ষোভ করতে থাকেন। খবর পেয়ে সেনা ও নৌবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে তাদের শান্ত করার চেষ্টা করেন। এক পর্যায়ে রাত 11:45টার দিকে উত্তেজিত জনতা ওই কার্যালয়ে ঢুকে ওই যুবককে মারধর করেন। এখনও মার্কিন নাগরিকদের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh. মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় এখনও রয়েছে bangladesh. এ তালিকায় bangladesh ছাড়াও আরও ২০টি দেশ রয়েছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় এখনও bangladesh এর নাম দেখা গেছে। bangladesh ছাড়া তালিকায় থাকা দেশগুলো হচ্ছে আফগানিস্তান, বেলারুশ, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ সুদান, সুদান, সিরিয়া, ইউক্রেন, ভেনিজুয়েলা ও ইয়েমেন। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। বাইডেন মোদির ফোনালাপ নিয়ে নতুন তথ্য দিল এনডিটিভি। গত ২৭ আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেন। পরে ভারতের পররাষ্ট্র দপ্তর এবং মোদী নিজেও দাবি করেন এ ফোনালাপে Bangladesh প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। তবে এর একদিন পর হোয়াইট হাউসের প্রচারিত বিবৃতিতে Bangladesh প্রসঙ্গ উল্লেখ ছিল না। এ নিয়ে ভারতের দাবি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। অবশ্য ৩১ আগস্ট ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেন, Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে দুই নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। এবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মোদি বাইডেনের ফোনালাপে Bangladesh এর মানুষের নিরাপত্তা এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছিল। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবির বরাত দিয়ে বৃহস্পতিবার এ তথ্য জানায় তারা। সংবাদ মাধ্যমটির দাবি, গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে জন কিরবি জানান, টেলিফোনে আলাপকালে প্রেসিডেন্ট বাইডেন ও প্রধানমন্ত্রী মোদী Bangladesh এর চলমান ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন শেখ হাসিনা, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার লুটপাটের মধ্য দিয়ে বিগত ১৬ বছরে Bangladesh এর অর্থনীতিকে এক মহাসংকটে নিপতিত করে গেছেন। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হলে বিএনপি সহ সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। বুধবার সন্ধ্যায় ছাত্র জনতার বিপ্লবে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের রোগমুক্তি কামনায় Bangladesh খেলাফত মজলিস মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে স্টেডিয়াম মাঠে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশের আপামর জনসাধারণের আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে প্রতিবেশী রাষ্ট্র ভারতের পরামর্শ ও নির্দেশনায় সংবিধান সংশোধন করে ইসলামকে সংকুচিত করে শিক্ষানীতি গ্রহণ করেছিল। Bangladesh কে ভারতের অঙ্গরাজ্য বানানোর যে স্বপ্ন শেখ হাসিনা দেখেছিল তা ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ধূলিসাৎ হয়ে গেছে। মামুনুল হক বলেন, ৫ই আগস্টের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে শেখ হাসিনা ভারত বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে। Bangladesh এ থাকা ২৬ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামিলিগ। Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ২৬ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল, হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন।
এবার সেই শেখ হাসিনার দল থেকেই দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, মাননীয় উপদেষ্টা, ২৬ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। এই পোস্টে কমেন্টস বক্সে বলা হয়, এই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন, সুতরাং এই কাজ তারই সম্পাদন করতে হবে, এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি। হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি, যেখানে বলা হয় যে দেশে শিক্ষিত বেকার ২৬,৪০,০০০, সেখানে ২৬ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন? তাদের বেতন হয় ডলারে। প্রতি বছর Bangladesh থেকে প্রায় ৫ বিলিয়ন অর্থাৎ ৫০০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয় ভারতের চতুর্থ বড় উৎস Bangladesh. কাগজে কলমে Bangladesh নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। নেটিজেনরা বলেন, Bangladesh এর শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘোরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে। একটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকার। মাত্র ৪৫ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে ভারত আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। আপাতত সেখানেই অবস্থান করছেন তিনি।